হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় এবং মহাদেবের আশীর্বাদে ভালো আছি। তো সকালবেলায় একটা ঝড়ের বেগে একটা কাজ চলে, যে যার কারণে মোবাইল তো ভিডিও করা তো দূরের কথা, মোবাইলটা ছোঁয়ারও একটা সময় পাই না। ওই ঝড়ের বেগে কাজটা হয়ে যাওয়ার পরে একটা সময় পাই যে এখন যে সময়টা মেয়েকে দিয়ে এসে মেয়ের বাবাকেও ছেড়ে দেওয়ার পরে এই সময়টায় পাই যে মোবাইলটা ছুঁয়ে একটু এটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো তাই জন্য ঝটপট চলে এসেছি তোমাদের সাথে সেই আমার ডেলি রুটিন তোমাদের সাথে শেয়ার করতে। তো সকালবেলায় বসে পড়েছি তোমাদের সাথে আড্ডা মারতে এবং তার সাথে সাথে ঘরের কাজ টাজগুলো করবো। তো এসেছি, এবার বিছানাটা তুলবো, ঘরদোর পরিষ্কার করবো, করে টিফিন বানাবো। তো আজকে কী টিফিন বানাই তো তোমাদের সাথে সেটাও শেয়ার করতে চলেছি। তো চলো আজকে সারাদিনটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। অবশ্যই একটা লাইক আর কমেন্ট কিন্তু একদমই ভুলবে না, অনেক ভালোবাসা দিও। তো চলো।
এখন প্রায় দিন ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে, যার কারণে বাসি কাজটাও বেলা হয়ে যাচ্ছে করতে করতে। ব্যাপারটা হয়েছে সকালবেলা উঠতে দেরি হওয়ার কারণটা হচ্ছে রাত্রিবেলা ঘুমাতে ঘুমাতে 11:30, 11:45, কোনো কোনো সময় 12:30, 1টাও বেজে যায়। কারণ একটু মানে যে খেতে খেতে যে দেরি হয় তা না, খেয়ে নিই তাড়াতাড়ি, কিন্তু এই কোনো কিছু কাজ থাকলো, এই জামা কাপড়গুলো বাকি থাকলো, সেগুলো রাত্রিবেলা খেয়ে দিয়ে জামা কাপড় গুছিয়ে মেয়ের ব্যাগ গুছিয়ে তারপরে শুতে শুতে দেরি হয়ে যায়। তাছাড়া শুয়েই যে ঘুমিয়ে পড়ি তা না, তা শুলেই যে ঘুম এসে যায় সেটাও না। শুয়ে একটুখানি মোবাইল ঘাঁটি, আর ওটাও হতে হতে একটা হয়তো ভালো একটা বই দেখতে পেলাম, এবার বই দেখতে দেখতে রাত্রির হয়ে যায়, যার কারণে ঘুমোতেও দেরি হয়ে যায় আর ঘুম থেকে উঠতেও দেরি হয়ে যায়। তো মেয়েকে স্কুলে দিয়ে এসে আমি বাসি কাজটা সেরে নিয়েছি। বাসি কাজ সেরে একটু দাঁত মাজবো, মেজে যাবো টিফিন করতে। আজকে সকালে আমি বানিয়েছিলাম চাউমিন, তো মেয়েকে আজকে চাউমিনই দিয়েছি স্কুলে। তো আর তার সাথে একটু ডিম ভেজে দিয়ে দিয়েছি, ক্যাপসিকাম গাজরের সাথে সাথে। আমার একটু কাঁচা পেঁয়াজ খেতে খুব ভালো লাগে, আর অল্প করে আমি কাঁচা পেঁয়াজও নিয়ে নিয়েছি। তো চলো খেয়ে নিই। আর এখন তেলের জিনিস সকালবেলা খেলে আমার গাটা গুলিয়ে ওঠে, যার জন্য অল্প করে একদম চামচি মানে 2-3 চামচি মতন চাউমিন নিয়েছি। দেখতেই পাচ্ছ প্লেটের একদম অল্প করে, কারণ চাউমিন খেলে এখন শুধু চাউমিন না, লুচি তরকারি খেলেও আমার গাটা গুলিয়ে ওঠে। তা আমি খেতে থাকি, তারপরেই বাদবাকি সব কাজগুলো করে নেব। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করতে একদমই ভুলবে না, আর এই বোনটার অবশ্যই পাশে থেকেও সাপোর্ট করো। তো চলো আমি খেয়ে নিই। তো দুপুরের মেনুতে আজকে রয়েছে উচ্ছে ভাজা, উচ্ছে আলু ভাজা, এখানে রয়েছে মাছ আর মাছের ডিমের বড়া। তো এটাই আজকে খাওয়া হবে।
দুপুরবেলা খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। এখন বাজে ওই 5টা 5:30 মতন। তো এখন মেয়ে যাবে টিউশনি, তো তার আগে আমি মেয়েকে একটু দুধ হরলিক্স দিলাম। দুধটা গরম করে হরলিক্স গুলে দিয়ে দিচ্ছি। মেয়ে দুধ হরলিক্স খেয়েই যাবে পড়তে। তো মেয়েকে দিয়ে দিই, মেয়ে খেয়ে নিক, ততক্ষণে আমি ব্যাগটা গুছিয়ে নিই। ব্যাগটা গুছিয়ে মেয়েকে দিয়ে আসবো।
টেস্টি লাগছে খুব।
বোনকে দিবি না?
বোন তো খেয়েছে, সারাদিনই তো আমার বোন খায়।
বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, মেয়েকে দিতে যাব টিউশনি। আর এখনও আমাদের এই রাস্তার জল কমেনি। রাস্তায় জল তো জল, তার সাথে রয়েছে প্রচণ্ড হারে শ্যাওলা, যে কোনো মানুষ স্লিপ খেয়ে ধামধুম করে পড়ছে। এখনও যদি 3-4 দিন ভালো করে রোদ্দুর ওঠে তবেই এই জল এবং শ্যাওলাগুলো যাবে। আর মেয়েকে টিউশনি দিয়ে আমি একটু বেরিয়ে পড়েছি রাস্তায় একটুখানি হাঁটতে, কারণ না এই আমাদের এই পুজোর সময়, আমাদের না সবারই পুজোর সময় একটা যে ওয়েদারটা থাকে এত সুন্দর লাগে, আকাশের একটা দেখতে দারুণ সুন্দর লাগে। রাস্তা থেকে হেঁটে বাড়ি চলে এসেছি। বাড়ি এসেই বসিয়ে দিয়েছি চা। আমি আর মা চা খাবো দুজনে মিলে। তো এখানে একটা কাপের মধ্যেই দুজনের চা নিয়েছি। আমি অল্প একটু চা খাবো, পুরো চাটাই মাকে ঢেলে দেবো। এখানে একটা কাপ রয়েছে, মায়ের কাছে গিয়ে চাটা মায়ের কাপে ঢেলে দেবো। ওখানে একটা কাপ আছে মায়ের কাছে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতন এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। আজকের মতন।